নমস্কার বন্ধুরা, Mami bhagni Village Food সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে রবিবার, তার জন্য এনেছে হচ্ছে পোলট্রির মাংস। কি বলে, ব্রয়লার?
হুম, যেটাই বলুক,
ব্রয়লার বলে না পোলট্রি বলে? আচ্ছা যাই হোক, যেটাই বলুন সবাই, আমাদের এখানে ব্রয়লারও বলে পোলট্রিও বলে। তো ঠিক আছে, এই ব্রয়লার আর পোলট্রির মুরগির মাংসটা আমি একদম দেশি মুরগির মতো করে রান্না করে দেখাবো আজকে। একদম দেশি মুরগির মতো হবে, পোলট্রিটা পোলট্রিটা কেউ বুঝতেই পারবে না।
খেতে একদম দেশি মুরগির মতো হবে।
তো এর জন্য দেখো এখানে মশলা নিয়ে চলে এসেছি, পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে, একদম মশলা নিয়ে এসেছি। একটু আলুও দেবো, সাথে দুটো টমেটো। তো কিভাবে রান্না করছি সেটা দেখতে থাকুন। আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব শুকনো খোলায়। আর আজকে ছোট কড়াইটা আনিনি, তার কারণ দু কিলো মাংস ওই কড়াইটাতে হবে না রান্না, একটু আলুও দিতে হবে। এই জন্য আমি বড় কড়াই নিয়ে চলে এসেছি। এই কড়াইটা বেশি একটা ইউজ করা হয় না, আগে করা হতো, এখন আর বেশি ইউজ করা হয় না, সেই জন্য একটু কালো কালো হয়ে আছে। বুঝেছিস?
হুম,
আচ্ছা, গোলমরিচটা একটু হয়ে এসছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো একটু হয়ে আসলেই জিরেটা দিয়ে দেবো, একটু করে ভেজে নিচ্ছি। জিরে দিয়ে দিচ্ছি। সব একসাথে এরকম শুকনো খোলায় ভেজে নিতে হবে। ভেজে নিচ্ছি, দিলাম। গরম মশলা কটা ভেজে নেব। গরম মশলা বেশি ভাজতে হয় না, একটু গরম করে নিলে ভালো হয়।
সেন্টটা সুন্দর হয়।
হ্যাঁ, একটু গরম করে নিচ্ছি শুকনো খোলায়। তেল দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেব। আলুটা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আমার আজকে রান্না করতে মনে হচ্ছে দেরি হবে নাকি, যেহেতু উনুনটা ছোট, কড়াইটা হয়ে গেছে বড়।
হাওয়া না।
যাই হোক, দেখা যাক।
সবাই শুধু বলে পদ্মার পাড়ে ছেড়ে কেন আমরা ছাদে চলে এসেছি। ভাই বৃষ্টির জন্য তো বাইরে যেতে পারছি না।
বৃষ্টির জন্য চলে এলাম। হ্যাঁ,
আমাদেরও ইচ্ছে করে ওখানে গিয়ে রান্না করার পদ্মার পাড়ে। হুম,
সামান্য একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু কালারটা ভালো আসার জন্য। আলু ভাজার কালারটা সুন্দর হবে, লাল টুকটুকে বউয়ের মতো। মাংসটা এখানে ঢেলে নিচ্ছি, তার কারণ এটাতে তো মাখানো যাবে না, এটাতে মেখে নিচ্ছি।
জলটা দিবি না ওর মধ্যে।
জলটা দেব না,
হুম,
হ্যাঁ, এগুলো বাটতে হবে। হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি,
এবার তেল দিয়ে দে।
হুম, তেল দিয়ে দিচ্ছি।
এভাবে মেখে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে।
হুম, আর একটু হলুদ লাগবে।
হয়ে গেছে, ছেড়ে দে,
হুম, এই আমার মাখা হয়ে গেল। দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো।
সাইড করে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, আমি আদা ছুলে নিয়ে এসেছি, আদাটা বেটে নেব।
আদা আর রসুনটা এই রেসিপিটাতে আগে লাগে আর কি।
হ্যাঁ, আচ্ছা, আদাটা নিয়ে নিচ্ছি। আমি আদাটা আগে বেটে নেব, তারপর রসুনটা বেটে নেব। রসুনটাও বেটে নেব একসাথে। একজন কমেন্ট করেছে জ্যান্ত মুরগি ধরে রান্না করতে, তো আজকে জ্যান্ত মুরগিটা ধরতে যাইনি, পোলট্রিটাই এনে রান্না করে দেখাচ্ছি জ্যান্ত মুরগির মতো করে আর কি। বাড়িতে যেহেতু হচ্ছে রান্না। ভাজা হয়েছে কিনা না হয়নি, আরো একটু হবে।
আর রসুন বাটাটা হয়ে গেছে,
হ্যাঁ, এখন বেটে নিচ্ছি। জিরে আছে, জিরের সাথে গোলমরিচ আছে, যেটা শুকনো খোলায় ভেজে নিলাম। লঙ্কাটা আছে, শুকনো লঙ্কা। আর এটাতে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দেবো না রান্নাটাতে, শুকনো লঙ্কা দিয়েই করছি। শুকনো লঙ্কা আর গোলমরিচ এটা বেটে নিচ্ছি। শিলনোড়াটা ছোট পড়ে যায়। হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আলু ভেজে নামিয়েছি, ওই তেলটাতেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা চিড়ে দিয়েছি, এবার একটু জিরে ফোড়ন দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এতগুলো পেঁয়াজ লাগবে না, হ্যাঁ আমি এটুকু রেখে দিচ্ছি।
হবে হবে, হ্যাঁ মিষ্টি হয়ে যাবে তাহলে। রাখ,
আচ্ছা, একটু ভেজে নেব।
লাল লাল করে ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দে।
হুম, টমেটোটা দিয়ে দিলাম। ক্যামেরাম্যান আমার লেটে চলে। ক্যামেরাম্যান, এবার কি মশলাটা বাটছি।
নে। হুম,
মশলা বাটার শিলনোড়াটা একটু ছোট হয়ে গেছে, মশলাটা বেশি, এই জন্য সময় লাগছে। আমাদের কপালে এটা আছে।
যখনই রান্না করতে আসি তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। এখন আবার বৃষ্টি শুরু হচ্ছে।
যাই হোক, আমি এই যে রেখেছিলাম মাংসটা একটু মেখে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এখন দিয়ে দিলাম।
এর মধ্যে শুধু কিন্তু পেঁয়াজ আর ওই ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে কিন্তু মাংস বসিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
আদা রসুন কিছুই দেওয়া হয়নি এখনো।
হ্যাঁ,
ওটা দেখতে থাকো, বুঝতে পারবে কখন দেবো।
বৃষ্টিটা চলে আসছে, জানি না কতটা কি করতে পারবো। ওই আমাদের ছাতা ভরসা বন্ধুরা, ছাতা ভরসা।
ছাতা ছাড়া আমাদের রান্না হয় না।
হ্যাঁ, ছাতা ভরসা
কবে যে ঠান্ডার দিনটা আসবে, বৃষ্টি থাকবে না, ভালো ভালো রেসিপি করে দেখাবো।
একদম।
ঠান্ডার দিনে একদম ফাটাফাটি রেসিপি সব নিয়ে আসবো।
হ্যাঁ, আমি এটা হতে থাক, এখন আমার বাটাটা হয়নি, বাটাটা বেটে নিচ্ছি, করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমি নিচে থেকে উপরে উঠে গেছি, তার কারণ বৃষ্টি আমাদের পিছু ছাড়ছে না।
পিছু ছাড়ছে না।
একবার ছাদে এসে যেহেতু রান্না করছি, একবার ঘরে উনুন নিয়ে যাচ্ছি, আবার নিয়ে আসছি। যাই হোক, মাংসটা প্রায় কষানো হয়ে এসছে। এবার যেহেতু ভাজা মশলা একটু দেরিতেই দিচ্ছি। আর ক্যামেরাম্যান চলে গেছিলো একটু খানা খেতে, তখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। একটু আদা রসুন বাটাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, তারপর হ্যাঁ দেবো, একটু মিশিয়ে নেই, তারপরে আলুটা দিয়ে দেবো।
আলুটা দিতে।
আলুটাও ভাজা, মশলাটা যেহেতু ভাজা তার জন্যই একটু দেরিতে দিলাম, দিতে হয়।
বন্ধুরা বৃষ্টি পড়ছে, রান্না বান্না আজকে খুব খারাপ অবস্থা হলো।
আবার বৃষ্টি চলে আসছে।
যাই হোক, কিছু মনে করবে না,
যাই হোক, আমি ভাজা আলুটাও দিয়ে দিলাম। মাংসটা প্রায় হয়েই এসছে। এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো ঝোলের জন্য, খুব সামান্য দেবো, বেশি ঝোল দেবো না, তাই তো ক্যামেরাম্যান?
কারণ অবস্থা খুব। না না, একটু ঝোল দিবি,
না না, খুব বেশি দেবো না।
একটু ঝোল দিলে কি হবে, সেই দেশি মুরগির টেস্টটা আসবে, পাতলা পাতলা ঝোল।
ও
তাহলে কেন বললাম দেশি মুরগি রান্না হচ্ছে।
একদম একদম। এখন কালারটা কেমন হয়েছে? কালারটা এখন কেমন হয়েছে দেখো,
দারুণ হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম, হ্যাঁ কষানো হয়ে গেছে, এবার ঝোলটা দিয়ে দে।
আচ্ছা বন্ধুরা, আমার ক্যামেরাম্যান যেহেতু বলে দিয়েছে হয়ে গেছে, তো হয়ে গেছে। আমি এখন এই গরম জলটা এনেছি, এটা দেবো। জল গরম করে নিয়ে এসেছি, দিয়ে দিচ্ছি। কালারটা কত সুন্দর এসছে।
হুম, এই জন্য তো বলা হয়েছিল যে সেই দেশি মুরগির মতো রান্নাটা হবে।
হ্যাঁ
এরকম করে রান্নাটা আগে কারা করতো বলতো? ঠাম্মা এরা করতো এই রান্নাটা এরকম করে।
হ্যাঁ, কেন, এটা তো আমার বিয়ের মশাই রান্না।
ওইটাই, হ্যাঁ।
আমার বিয়ের মশাই এরকম করে রান্না করতো।
আমার মামা শ্বশুর মামির বিয়ে এই মশাই রান্না করতে, এই রান্নাটা শিখিয়েছিল আমাকে। মামিকে করে খাওয়ানোর পর মামি বলছে এটা কোথায় শিখলি, তখন বলেছিলাম মামা শিখিয়েছে।
হ্যাঁ, এই জন্যই এটাই করছি আজকে।
এরকম করে ঘরে খেয়ে দেখবে, আশা করি যারা পোলট্রি খেতে ভালোবাসে না, দেশি মুরগি খেতে ভালোবাসে, ভালো লাগবে। দেশি, হ্যাঁ
তাদেরকে প্রথমে বলা যাবে না, হ্যাঁ প্রথমে বলা যাবে না, রান্না করে খাইয়ে তারপরে জিজ্ঞেস করতে হবে কি খেলে।
দেশি মুরগির টেস্টটা পেয়ে যাবে। ঢেকে দে,
হ্যাঁ
এবার একটু ঢেকে দে, হয়ে যাক। পাঁচ মিনিটের মতো রাখবো ঢেকে, তারপরে হয়ে যাবে মাংসটা।
দেখে নিচ্ছি কেমন হয়েছে।
দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে বল।
ভালো হয়েছে।
যাই হোক, আমি ঝোলটা দিয়ে গরম মশলাটা বেটে নিয়ে চলে এসেছি, তো সেটা এখন দিয়ে দেবো। দিয়ে রেখেছি, আমাদের ধোয়াও জ্বালাচ্ছে।
হাওয়ায় না ভিডিওটা ভালো হচ্ছে না।
গরম মশলাটা দিয়ে দিচ্ছি, এখন নামিয়ে দেবো। আমার হয়ে এসছে রান্নাটা, হয়েও গেছে শেষ একদম।
দেশি মুরগির ঝোল বৃষ্টির দিনে ঘরে সবাই বানিয়ে খেয়ে নিও।
দেশি মুরগির ঝোল আমি বন্ধুদের দেখাইনি, হ্যাঁ আমি এক টুকরো খেয়ে নিয়েছি, কিন্তু দারুণ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। কেউ বুঝতেই পারবে না যে এটা ব্রয়লার রান্না করেছি।
বলবো বল, এই বৃষ্টিতে আমাদের জ্বালাচ্ছে, আর ভাল লাগে না।
কি আর করবো,
দেখো বন্ধুরা ছাদের অবস্থা, যা বৃষ্টি।
যাকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
যাক হয়ে গেছে, নামিয়ে দে। আজকে আর খাইয়ে দেখাবো না এই বৃষ্টি।
থালায় উঁচুতে বসে পড়েছি। যাই হোক, আমার হয়ে গেছে রান্নাটা কমপ্লিট, কোনো রকমে করলাম। রান্না আমার কমপ্লিট, বেড়ে নিয়ে চলে এসেছি ঢেলে নিয়ে। দেখো তো বন্ধুরা, আমি অনেক কষ্ট করে রান্না করলাম। একটু সবাই ঘরে বসে বসে দেখবেন ভিডিওটা, দেখে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার আর অবশ্য
আর রান্না করে এসে, রান্না করে খেয়ে এসে কমেন্ট করবেন, কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইবটা করতে একদমই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে কেউ দৌড়ে পালিয়ে চলে যাবেন না, পাশে থাকবেন, পাশে থাকার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই মামি ভাগ্নিদের পাশে থাকলে মামি ভাগ্নি একটু কি বলবো, মামি ভাগ্নি একটু
নারকেল গাছের মাথায় উঠবে। আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা,
তো সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই দেখবেন। Thank you.
আচ্ছা tata, bye By. কালকে যেন আবার দেখা পাই।